আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতাল শেরেবাংলা ঢাকা। এটাতে আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আপনি ফুল ভিডিওটা দেখবেন, বিশাল একটা নিয়োগ। তো আপনারা কিন্তু এটাতে দেখতে পারেন অনেকগুলো পদ আছে, কিন্তু যারা যারা আবেদন করবেন ভিডিওটা দেখবেন। তার আগে আমি বলে নিই, অবশ্যই jobs plus B D, jobs plus B D এই চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন, আপনি সকল ধরনের জব রিলেটেড ভিডিও পাবেন। এই নামটা, অর্থাৎ আপনি এই যে আমার চ্যানেলটার নামটা দেখবেন, এই জবস প্লাস, অর্থাৎ এই নামটা আপনি দেখে আপনি কিন্তু ফেসবুকে সার্চ করবেন জব প্লাস, হ্যাঁ বিডি লিখে আপনি সার্চ করবেন। সার্চ করে আপনি কিন্তু যে পেজটা পাবেন ওটাতে আপনি ফলো দিয়ে থাকবেন। আমি আশা করি আপনি সকল ধরনের জব রিলেটেড ভিডিও পাবেন এবং পাশাপাশি আপনি কমন যে সাজেশন এগুলো কিন্তু আপনি পাবেন। তো অবশ্যই কিন্তু আপনি সাবস্ক্রাইব এবং ফলোটা দিয়ে রাখবেন, আশা করি আপনার অনেক উপকারে আসবে। তো এখান থেকে দেখতেই পারছি, এখান থেকে কিন্তু বাংলাদেশের সকল নাগরিকদের নিকট কিন্তু এই আবেদনটা করার জন্য বলা হয়েছে। তো কম্পিউটার অপারেটর একটি, ষাটলিপি কম্পিউটার একটি, এগুলো আপনারা যে দক্ষতাগুলো এগুলো পরে দেখে নিন বা আপনি ভিডিও থেকে দেখে নিন। তো এখান থেকে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার তিনটি, অফিস সহকারী অফিস সহকারী আটটি, ডাটা এন্ট্রি অপারেটর দুটি, কেশিয়ার একটি, লিনেন কিপার একটি, রিসিপশনিস্ট দুটি, টেলিফোন টেলিফোন যারা আছে তারা অপারেটর হলো তিনটি। তো ইনস্টাগ্রাম ক্রিয়েটর হচ্ছে তিনটি, তারপর টেকনিশিয়ান অ্যান্ড লাইন দুইটি এবং গাড়ি চালক দশটি। তো যারা এই আবেদনটা করবেন মোটামুটি অনেক কিন্তু বড় পদ। তো আপনারা কিন্তু N I C V D Teletalk dot com B D এই ওয়েবসাইটে গিয়ে, এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। অথবা আপনি যদি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখেন, আমি কিন্তু পরবর্তীতে এই ভিডিওতে কীভাবে আবেদন করতে হয় এটাও কিন্তু আমি দেখে দেবো। সো ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।